আমি আবৃত্তি করছি মৃণালের পত্র। লিখেছেন দেবব্রত সিং। সেই ছোটবেলাতে আমাদের পাহাড় কোলের জুড়ে লদি পেড়াইতে যাইয়ে এক আষাঢ় মাসের হরকা বানে আমি আর আমার ভাই ভাসিয়া গিয়েছিলাম বানের তোড়ে। ভাইটে গেল ডুবে, আমি উঠলাম ভাইসে। পাড়ার লোকে বললে, বেটি ছিলার জীবন তো, যদি বেটা ছেলে হইতো তাইলে কি বাঁচত? আমার মরণ নাই। সেই কথাটাই আজ তোমাকে আবার নতুন করে বলতে চাই। বেশি দিনের কথা লয়, আমাদের বাঘমুন্ডির পাহাড়ি পথে জিপ গাড়ি চাইপে লাল ধুলা উড়াই যেদিন আইলে তোমরা, পাহাড় কোলের জোরের ধারে চড়ুই ভাতি করতে আইলে, সেদিনটা মনে আছে তোমার? দিনটা ছিল খরবার, মাসটা ছিল মধু মাস। টাঢ়ে টাঢ়ে ডানা ডহরে পলাশ বনে আগুন লাগা মধু মাস। আমার মরণ নাই। তুমি বলেছিলে তোমার সাথে দেখা হবে বলে মরণ নাই আমার। তুমি রাজপুত্তর, কত লেখাপড়া করা মানুষ তুমি, B A M A pass, high স্কুলের মাস্টার। আমি আমি কাঠ কুড়ানি, রাঙামাটির গায়ের ঘরের স্কুল ছুট কাঠ কুড়ানি। কি সুন্দর গায়ের রং তোমার, একেবারে চাপা ফুলের পাড়া। আমি আমি একেবারে কালো, আকর ফলের পাড়া, মিশমিশে কালো। তবে কালো হলে হবে কি, পাড়ার লোকে সবাই বলে উহার গড়ন খুবই ভালো, টানা টানা চোখ, বাঁশির মতো নাক, ছিপছিপে চেহারা। আমাদের বাঘমুন্ডির হাটের হলুদ রঙা শাড়ি পরে দাঁড়াইলে, মাথায় লাল পলাশের ফুল গুজলে আমাকে নাকি দেখাই দারুণ, একেবারে মন ভোলানি, একেবারে মন কাড়ানি। বাপ বাপ আমার বাবু ঘরের মুনিশ খাটা খ্যাত মজুর। এমনিতে তার সবে ভালো, শুধু দোষের মধ্যে দোষ, সে একজন নেশা ভান করা মানুষ। দিন ফুরাইলে সন্ধ্যা হইলেই তাকে হাত ছানি দেয় মহুয়াতলার মদ ভাটি। ঘর দুয়ার ছেলাপিলা লেখাপড়া বাপের কোনো দিকে নজর নাই।
তখন বহুত ছোটবেলা, তখন থেকেই দেখতাম বাপ আমাকে বিদায় করতে পারলেই বাঁচে, একেবারে হাঁপ ছাড়ে বাঁচে। মা কিন্তু তা লয়। মা বলতো, অত ছোটতে বিহা কিসের, আর পাঁচটা বিটি ছিলা যেমন যাচ্ছে স্কুলে তেমনি যাক কেনে, দুপাতা লেখাপড়া করে আসুক। সেই করে টানে টুনে কোনো মতন গায়ের স্কুলের নাইন টুকুন। ইহার মাঝে বলা নাই কুয়া নাই, বাপ একদিন হুট করে লাগাই দিলেক বিহা। তখন কি আর জানতাম অত, পুরুলিয়ার খট্টাপাড়ার জানকী যাদবের কাছ থেকে আগাম টাকা লিয়েছে বাপ। আমি দাঁড়াইছিলাম রুখে, সেই রুখে দাঁড়ানোর জোরে বিহার দিনে থানায় যাই আমি ভাঙিয়া দিছিলাম সব। কাগজ আওলা টিভি আওলারা যে কোথায় থাকে কে জানে, এক ঘড়িকে দুনিয়া দিলেক আমাকে লিয়ে খবর করে। সে খবর তো দেখেছিলে তুমি। মিছা নাই বলবো, অত সব জানে শুনে তুমি আমাকে বিহা করেছিলে বলে গায়ের লোকে তোমাকে দেবতা বলেছিল। মনে আছে, আমার সব মনে আছে। তুমি বলেছিলে আমাকে তুমি লেখাপড়া শিখাইবে, কাজের চাপে সে আর তোমার হইল কই? বস্তিবাসী, কেলাব, রক্তদান, জীবনদান, কত কাজ তোমার। এক একদিন কাজের টানে তুমি বাইরে কাটাইতে রাত, এক একদিন কাজের টানে তোমার ঘরের কথা মনে পড়তো নাই। এমনি করে দেখতে দেখতে ঘরের চায়ে বাইরে থাকার সময় গেল বাড়ে। বড় লোকের কত রকমের সব হুজুগ, গরিব ঘরের বিহা ভেঙে যাওয়া, কালো মিয়াকে উদ্ধার করাও যে একটা হুজুগ, সে আমি বুঝবো কিরম করে। দেখলম হুজুগটা একটু কাটতে না কাটতেই তুমি পড়লে আমার গায়ের রং লিয়ে। কালো রং ফর্সা করার যত রকমের সব রকমারি নামি দামি ক্রিম আনতে লাগলে একের পর এক। তারপর আবার পালা করে শোনাইতে লাগলে খবর, কাগজের সব মন খারাপ করা খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করলো বর, গায়ের রং কালো বলে বিহা ভাঙে যাওয়ায় গলায় দড়ি দিল মেয়ে। তুমি বলতে এসব খবর জানা দরকার তোমার, নইলে দেশটা কোন দিকে যাচ্ছে তুমি বুঝতে পারবে নাই।
আমি বলেছিলুম, এমন দেশকে আমার বুঝে কাজ নাই। তারপর জ্যৈষ্ঠী মাসের এক বেলা পড়তি অবেলায় তুমি একদিন বললে, চলো হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। তোমার কথা শুনে আমি অমন করে তোমার মুখের দিকে চাই রইলুম যে দেখেই তুমি সঙ্গে সঙ্গে বললে, না না, মিথ্যা লয়, সত্যি বলছি। কতদিন আগে নতুন বউ হয়ে আসার পরে শাশুড়ি আর জায়ের সঙ্গে একদিন গঙ্গার ধারে সিদ্ধেশ্বরী মন্দিরে পূজা দিয়ে আইছিলাম। আজ আবার কতদিন পরে তোমার হাত ধরে সেই গঙ্গার পাড়ে। বেলা পড়তি অবেলাতে তুমি চাইছিলে নিরিবিলি, আরও নিরিবিলি। বহুত দূরের পোড়ো মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে আমার দম আসছিল আটকায়ে। তোমার তখন বাঁধ ভাঙেছে ভালোবাসার। বউয়ের গলা জড়ায়ে চুমু খাইয়ে আদর করার ধুমে তোমার তখন রা সরে নাই মুখে। আমি কাঠ কুড়ানি, রাঙা মাটির গায়ের ঘরের স্কুল ছুট কাঠ কুড়ানি, আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে কি আর আমি বুঝতে পারি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পারত বুঝতে? ভালোবাসার মানুষ অমন করে জড়িয়ে ধরে আদর করার ফাঁকে এক ঘড়িকে নদীর জলে ফেলতে পারে ঠেলে। বলো না, এটি বুঝবে কিরম করে? কত কি যে বোঝার আছে দুনিয়ায়, কত কি যে বোঝার আছে। এই যে তুমি বিএ এম এ পাশ হাই স্কুলের মাস্টার, তুমি কি আর পাইরেছিলে বুঝতে যাকে অমন করে ঠেলে ফেলে দিলে ভরা গঙ্গার জলে? সে সাঁতার কাটে উথালে পাথাল ঢেউয়ের তালে দিব্যি পার হয়ে যাবে কে নদী। পারো নাই বুঝতে, একদম পারো নাই। তাই তখনই পার ছেড়ে পালাইছিলে দৌড়ে। কি অবাক মানুষ তুমি! তোমাকে বসাইছিলাম দেবতার আসনে, আজ আজ তোমাকে কোথায় বসাইব বল? দেখ মানুষে মানুষে কি তফাত, দেখ তুমি কত কাছের মানুষ হয়ে কত সহজেই আমাকে ঠেলে ফেলে দিলে নদীর জলে। আর একজনা কত দূরের মানুষ হয়ে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে দুহাত দিলেক বাড়ায়ে।
মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ। পেশায় ইট ভাটার বদলি মজদুর। না না, পড়াশোনা করা মাস্টার সে লয়, লেখা পড়ায় সে আনপড়, একেবারেই আনপড়। তুমি ভাবছ নালিশ করব তোমার নামে? না না, নালিশ আমি করব নাই। নালিশ করে কি হবে? এই পোড়া দেশের সবটাই তো তোমাদের দখলে, নেতা মন্ত্রী থানা কট কাচারি সব। সেখানে এই গাঁ গ্রামের গরিব ঘরের মিয়ার আর কতটুকুন জায়গা আছে বলা? তবে এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনো মানুষের জন্যে জীবন দেয় মানুষ। সেই মানুষকে সাক্ষী রাখে এক বড় মানুষের বহুত কালের কথা আজ তোমাকে আবার নতুন করে বলি শুনো। সংসারের মাঝে মিয়া মানুষের পরিচয়টা যে কি সে আমি পেয়েছি, আর আমার দরকার নাই। তোমরা যে আপন ইচ্ছে মতন আপন দস্তর দিয়ে আমাদের জীবনটাকে চিরকাল পায়ের তলায় চাপে রেখে দিবে, তোমাদের পা এত লম্বা লয়। ইতি মৃণাল, তোমাদের চরণতল আশ্রয় ছিন্ন এ যুগের মৃণাল।